ফুড এসআই পরীক্ষার রেজাল্ট সুখবর, রেজাল্ট কবে প্রকাশিত হবে, রেজাল্ট কীভাবে মোবাইলে দেখবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছ food si result, পশ্চিমবঙ্গের ফুড সাব ইন্সপেক্টরের ফলাফল কবে প্রকাশিত হবে, সম্ভব তারিখ কিন্তু জেনে নাও তোমরা, ঠিক আছে? দেখে নাও, দু হাজার চব্বিশ সালের ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করলো পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে? আপনি যদি পশ্চিমবঙ্গের একজন চাকরি প্রার্থী হন হন এবং এই বছর ফুড এসআই পরীক্ষা দিয়ে থাকেন, তবে প্রতি প্রতিবেদনটি আপনার জন্য। গত মাসেরই গত মাসেই রাজ্য জুড়ে পিএসসির মাধ্যমে নেওয়া হয়েছিল ফুড সাব ইন্সপেক্টরের পদে প্রিলিমিনারি পরীক্ষা, ঠিক আছে? পরীক্ষা শেষ হবার পর থেকেই তার রেজাল্ট কবে বেরোতে বেরোবে তা নিয়ে প্রশ্ন ছিল প্রার্থীদের মনে, ঠিক আছে? তারপর কি বলছে দেখে নাও, W B P S C food S I result দু হাজার চব্বিশ। এবার পাবলিক সার্ভিস কমিশনের মারফত এলো বড় আপডেট, food si result কবে বেরোচ্ছে সেই নিয়ে অফিসিয়াল দিনক্ষণ জানিয়ে দিলেন তারা। দেখে নিন বিস্তারিত আজকের প্রতিবেদনে। দু হাজার তেইশ সালে সেপ্টেম্বরে বের হয় ফুড এসআই পদের পরীক্ষার বিজ্ঞপ্তি। মোট চারশো আশিটি শূন্য পদ পূরণের জন্য নিয়োগ শুরু নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু করা হয়েছিল, ঠিক আছে? পাবলিক সার্ভিস পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে, বোঝা গেল? এই বছর মার্চ মাসের ষোলো এবং সতেরো তারিখের সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন পিএসসির নিয়ন্ত্রণাধীন পরীক্ষা কেন্দ্রে ফেলা হয়েছিল এই পরীক্ষার। ফুড এসআই মোট ছটি শিফটে দুই দিন ধরে পরীক্ষা চলেছিল, ঠিক আছে? প্রায় পনেরো লক্ষ পনেরো লক্ষের কাছাকাছি প্রার্থী এই পরীক্ষার জন্য আবেদন করেছিলেন বলে জানায়, যার মধ্যে প্রায় তেরো লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিল বলে সূত্রের খবর। সব কিছু ঠিক ঠিকঠাক থাকলেই শুরু হয়েছে পরীক্ষা, ঠিক আছে? সব কিছু কিন্তু কি ঠিকঠাক থেকেই কিন্তু পরীক্ষা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও পরীক্ষার আগেই প্রশ্নপত্র ফাঁসের মতো ভয়ঙ্কর দুর্নীতি ঘটে এবারের পরীক্ষায়। ফোনে ছবি তুলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তা শেয়ার করে দেওয়া হয়। যদিও এর প্রতিবাদে উনিশ এবং কুড়ি মার্চ কমিশনের দপ্তরের সামনে জড়ো হয়ে বিক্ষোভ জানান পরীক্ষার্থীরা। দ্রুত সেই পরীক্ষার রেজাল্ট জারি করে আবারও স্বচ্ছভাবে নিয়োগ করতে বল বলেন তার পিএসসিকে, ঠিক আছে? তারপর কি বলছে দেখে নাও, কিন্তু ফুড এসআই রেজাল্ট নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা অফিসিয়াল নোটিশ কিন্তু ঘোষণা করা হয়নি। এরপর থেকে পরীক্ষা পরীক্ষার্থীরা চিন্তায় রয়েছে এবার রয়েছে এই এইবারের রেজাল্ট নিয়ে, কবে রেজাল্ট বেরোচ্ছে, কব কার রেজাল্ট কেমন হবে এই দুর্নীতির মাঝে, সেটাই সকলে আশঙ্কায়, ঠিক আছে, আশঙ্কায় আছে। যাই হোক, এরই মাঝে এখন সুখবর রয়েছে, একটা কিন্তু সুখবর রয়েছে ফুড এসআই পদের পরীক্ষার জন্য। বর্তমানে জানা গেছে এই পরীক্ষার রেজাল্ট বেরোনোর সম্ভাব্য দিনক্ষণ, ঠিক আছে? সব কিছু ঠিক চ সব কিছু ঠিক চললে আগামী মে মাসের ঘোষণা ঘোষণা হতে পারে। সব কিছু ঠিক চললে আগামী মে মাসে ঘোষণা হতে পারে পরীক্ষার ফলাফল। যদিও পিএসসির তরফে ফোন কোনো কিন্তু অফিসিয়াল নোটিশ এখনও জারি করা হয়নি এই নিয়ে, ঠিক আছে। বিজ্ঞপ্তি বেরোলে তবে এই পোস্টের আমার ইউটিউব চ্যানেলে বলে দেবো, যদি একদম অফিসিয়াল ডেটটা যদি বের হয়ে যায় কবে রেজাল্ট দিবে, অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তারপর কি বলছে দেখে নাও, food SI result ও অন্য অন্য বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে থেকে থাকে তাহলে কিন্তু তবে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, এই যে দেখতে পাচ্ছ ওয়েবসাইটের লিঙ্কটা তোমরা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে, ভিজিট করে নিতে পারেন। আর এই রেজাল্ট সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, ঠিক আছে। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তোমাদের কিন্তু এই ওয়েবসাইট থেকে রেজাল্টটা দেখতে হবে। আর রেজাল্ট তোমরা কীভাবে দেখবে, যখন বেরোবে, যখন অফিসিয়াল নোটিশটা বেরোবে, রেজাল্টের ডেট কবে দিবে, আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। এখনও কিন্তু সম্ভব তারিখ জানা হয়নি, তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।